মমতা হটাও, মমতা হটাও, শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, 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 শুভেন্দু দা জিন্দাবাদ, জিন্দাবাদ, শুভেন্দু দা।
রাজ্যের বিরোধী দলনেতা, যাকে আমি বলি মমতা বন্দ্যোপাধ্যায়ের অ্যান্টিডোট, সনাতনের সেবক মাননীয় শ্রী শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারীর নেতৃত্বে আমাদের আজকের এই কর্মসূচি চলছে। যে সমস্ত পীড়িত হিন্দু পরিবার, সেই সমস্ত পীড়িত হিন্দু পরিবারের পাশে থাকা, তাদেরকে সমস্ত দিক থেকে, আইনি দিক থেকে সহায়তা করা থেকে শুরু করে তাদের সমস্ত প্রোটেকশনের দায়িত্ব যিনি নিজের কাঁধে তুলে নিয়েছেন তার নাম হচ্ছে শুভেন্দু অধিকারী। গোটা রাজ্য জুড়ে আজকের এই কর্মসূচির মাধ্যমে আমরা বার্তা দিতে চাই, যেখানে যেখানে হিন্দুদের উপরে অত্যাচার হবে, যেখানে যেখানে হিন্দুদের উপরে হামলা হবে, আমরা ঠিক একইভাবে প্রতিবাদ করব এবং প্রতিরোধ গড়ে তুলব। এটাই আগামী দিনের আমাদের শপথ। আমরা যারা হিন্দুরা তারা লড়াই করতে ভুলে গেছি, আমরা যারা হিন্দুরা আমরা প্রতিরোধ করতে ভুলে গেছি। প্রচন্ড গরম পড়েছে, বাড়িতে আমাদের সবার দা থাকে, সেই দাগুলোকে দয়া করে ভালো করে ধার দিয়ে রাখুন। দরকার পড়লে প্রতিরোধ গড়ে তুলতে হবে নিজেদের আত্মরক্ষার স্বার্থে। সেই দা কাজে লাগবে আমাদের, সেই দা দিয়ে আমরা শুধুমাত্র ডাব বা নারকেল কাটবো না, যখন যখন হিন্দুদের উপরে আক্রমণ হবে সেই দা আমরা ব্যবহার করব। এটা আমাদের আগামী দিনের শপথ। আমরা 70%, ওদিকে 30%, আপনাদের অঙ্কের হিসাবে বোঝাতে হবে 30% শক্তি বেশি না 70% শক্তি বেশি। ইতিহাস সাক্ষী, ইতিহাস সাক্ষী, সনাতনীরা হিন্দুরা কোনোদিন আক্রমণকারী হিসাবে চিহ্নিত হয়নি। আক্রমণকারী হিসাবে যারা চিহ্নিত হয়েছেন, হিন্দুরা যেখানে যেখানে প্রতিবাদ করেছে, প্রতিরোধ করে তুলেছেন, লেজ গুটিয়ে পালিয়েছে।
सब पीड़ित लोग आए हुए हैं।
নিউটনের তৃতীয় সূত্র আমরা সবাই জানি,
मैं इधर ऑपोजिशन के नाते बीजेपी से रिप्रेजेंट कर रहा हूँ।
আমরা নিউটনের তৃতীয় সূত্র সবাই জানি, প্রতিটি ক্রিয়ার কোনো না কোনো বিপরীত প্রতিক্রিয়া হয়।
बीजेपी हिंदू का साथ है। पहले दिन से बीजेपी हिंदू पीड़ित हिंदू का साथ कानूनी लड़ाई, जमीनी लड़ाई लड़ रहा है।
আমরা আমাদের গণতান্ত্রিকভাবে রাজনৈতিক কর্মসূচি বলুন, দলীয় কর্মসূচি বলুন, সেখান থেকে সরকারকে বার্তা দিতে চাইছি।
राहत निकालने का काम कर रहा है, रिलीफ देने का काम।
আমরা বারংবার বলছি, আইনের উপরে আস্থা আছে, কোর্টের উপরে আস্থা আছে। আমরা বলছি, সরকার যদি এখনো সচেষ্ট না
উপস্থিত হয়েছে, আমরা তাদের আজকে আমাদের এই ধর্ণা অবস্থানে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের মঞ্চের সামনে যে চেয়ারগুলো পাতা হয়েছে সেখানে আমরা অনুরোধ করছি, যারা মুর্শিদাবাদ মালদা থেকে যে হিন্দু পরিবারগুলো এসছে তাদেরকে স্থান গ্রহণ করার জন্য ব্যবস্থা করে দিন। যারা আমাদের ভলেন্টিয়ার, যারা আমাদের সংগঠনের পক্ষ থেকে এখানে রয়েছেন কর্তারা, আমাদের সকল সংগঠনের কর্তাদের কাছে আমি অনুরোধ জানাচ্ছি, আপনারা ব্যবস্থা করে দিন। যারা মুর্শিদাবাদ মালদা থেকে যে পরিবারগুলো এসছে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে তাদেরকে আসার জন্য, এখানে থাকার জন্য। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। হিন্দু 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 হিন্দু। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। হিন্দু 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 হিন্দু। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। শুভেন্দু দাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। শুভেন্দু দা আমাদের মঞ্চে এসে উপস্থিত হয়েছেন ধর্ণা মঞ্চে। আমরা শুভেন্দু দাকে আমাদের এই মঞ্চে স্বাগত জানাচ্ছি। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। যারা আমাদের কর্তারা রয়েছে সংগঠনের, তাদেরকে অনুরোধ করছি আপনারা চেয়ারে বসিয়ে দিন। যারা মুর্শিদাবাদ থেকে যারা এর মধ্যে ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছে সবাইকে।